আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমাদের প্রতিষ্ঠানের আরেকটা সফলতার গল্প শেয়ার করব। তো এটা খুবই চমৎকার যে আমরা একটার পর একটা সফলতা পাচ্ছি এবং সফলতার গল্পগুলো আপনার সাথে শেয়ার করার মতো সুযোগ হচ্ছে। আজকে যে সফলতার গল্পটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের একজন স্টুডেন্ট বাংলাদেশের অন্যতম স্বনামধন্য একটা IT কোম্পানিতে জব করতেছে। তো তাকে নিয়ে মূলত আজকের এই সফলতার গল্প। আজকে শুধু সব ডিটেলস শেয়ার করে দিব যেন আপনারা ইন্সপিরেশন পান। তো আজকে যে জিনিসগুলো শেয়ার করব সেটা হচ্ছে আমাদের স্টুডেন্ট সম্পর্কে শেয়ার করব, যে প্রতিষ্ঠানে জব পাইছে সেই প্রতিষ্ঠান সম্পর্কে শেয়ার করব এবং সে কোন বিষয়ে কোর্স করেছিল এবং আপনারা এই বিষয়ে কোর্স করতে পারবেন কিনা কিংবা এই কোর্স করে আপনারাও জব পাবেন কিনা, ওভারঅল এই জিনিসগুলোই মূলত আমরা আমাদের আজকের এই ভিডিওতে কভার করব। তো প্রথমেই আমি যে কোম্পানিতে জব পাইছি সেই কোম্পানিতে চলে যাই, তারপর আমি আমাদের স্টুডেন্টের বিস্তারিত শেয়ার করব। এই জন্য আমি গুগলে যে সার্চ করব ভিডি কলিং। তো আমি আশা করি যে আপনারা ইতিমধ্যে ভিডি কলিং নামে একটা কোম্পানির নাম শুনেছেন। তারা বাংলাদেশের মধ্যে অন্যতম একটা বিশাল IT company. তো আমি তাদের ওয়েবসাইটে চলে যাই। তো আমি তাদের ওয়েবসাইটে চলে আসলাম। একটু সময় নিচ্ছে লোড হতে, আমরা একটু অপেক্ষা করি। ওকে, তো এখানে আসার পর দেখেন ইন্টারন্যাশনাল ডিজিটাল সার্ভিস প্রোভাইডার, তারা ইন্টারন্যাশনাল ডিজিটাল সার্ভিস প্রোভাইড করে এবং তাদের 20,000 প্লাস ইন্টারন্যাশনাল রিভিউ আছে। বিষয়টা একবার চিন্তা করে দেখেন যে কোম্পানির 20,000 প্লাস শুধু ইন্টারন্যাশনাল রিভিউ আছে কিংবা ইন্টারন্যাশনাল রিভিউ আছে, তো তাদের অবস্থান কি বিশাল হইতে পারে এটা একবার দেখলেই বোঝা যায়। তো তাদের বর্তমানে 200 প্লাস কর্মী আছে এই কোম্পানিতে। মূলত আমার কিংবা আমাদের যে স্টুডেন্ট আছে সেই স্টুডেন্ট কাজ করতে। সো রাইট now এখানে আমি দেখতে পাচ্ছি যে 200 প্লাস না 1100 প্লাস, সো অ্যামেজিং বলা যায়। তো যাই হোক, আমরা এই কোম্পানি বাংলাদেশের মধ্যে অন্যতম একটা IT service provide করা কোম্পানি এবং তারা অলরেডি 40,000 প্লাস ক্লায়েন্টকে সার্ভিস করেছে, সার্ভিস দিয়েছে এবং 50,000 প্লাস প্রজেক্ট কমপ্লিট করছে এবং এমপ্লয়ি প্রায় 750 জন। সো এখানে একটু ইনফরমেশন আপডেটের ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, আমরা মূলত যে বিষয়টা দেখব সেটা হচ্ছে তারা আসলে একটা রিয়েল কোম্পানি কিনা, কারণ বাংলাদেশের মানুষ আগে সন্দেহ করে পরে বিশ্বাস করে। তো এই জন্য আমি এই জিনিসটা একটু দেখি ভিডিও কলিং নিয়ে মিডিয়াতে কোনো প্রচার প্রচারণা আছে কিনা। সো আমি ভিডিও কলিং লিখে আমি অ্যাবাউট একটু দেখি, তাহলে বুঝতে পারবো। ইউটিউবে যে একটু সার্চ দেব ভিডিও কলিং।
ওকে, সো এই হচ্ছে ভিডি কলিংয়ের অ্যাডমিন কিংবা সিইও মনির হাসান। তো এইখানে তাদের ওয়েবসাইট আমরা এইগুলো না দেখে আমরা ইউটিউবে চলে যাই, কারণ তাদের ওয়েবসাইটে তারাই তাদেরটা শেয়ার করবে, এটা স্বাভাবিক। ইউটিউবে যেয়ে দেখি, ভিডি কলিংয়ে আসলাম। আসার পর দেশ টিভিতে অলরেডি তাদের নিয়ে ফিচার্ড করা হয়েছে, তাদেরকে নিয়ে নিউজ করা হয়েছে। সো এখানে ফেক হওয়ার কোনো কিছুই নাই আসলে। এটা একদম যারা নতুন তাদেরকে ইন্সপিরেশন দেওয়ার জন্য দেশ টিভিতে তাদেরকে নিয়ে যে নিউজ করা হয়েছে এটা আমি একটু দেখাই।
ড্রয়িং রুমের মাত্র একটি কম্পিউটার থেকে শুরু হওয়া একক ফ্রিল্যান্সিং প্রতিষ্ঠান বিডি কলিং, যা এখন মনির সাবিনা দম্পতির 200 কর্মীর বিশাল লিমিটেড কোম্পানি।
ওকে, সো এটা হচ্ছে দেশ টিভির নিউজ।
তথ্য।
আরও কিছু আছে কিনা আমরা একটু দেখি। এখানে ইউটিউবে গেলে তাদের সম্পর্কে আরও অনেক কিছু দেখতে পাবেন। তো ঠিক আছে, আমরা ইউটিউবে দেখলাম। এবার আরেকটা কাজ করি, আমরা ফেসবুকে একটু চলে যাই। এই যে ফেসবুকে আসার পর এই যে তাদেরকে নিয়ে যে ফিচার্ড করা হয়েছে, যে যে জায়গায় নিউজ করা হয়েছে, এই জিনিসগুলো আমরা এখানে দেখতে পারবো। এই হচ্ছে অবস্থা। মাছরাঙ্গা টেলিভিশন, মাছরাঙ্গা টেলিভিশনে তাদেরকে নিয়ে নিউজ করা হয়েছে। তো যাই হোক, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন যে এই কোম্পানি সম্পর্কে। এবার আমি আমার স্টুডেন্ট সম্পর্কে দেখাই, যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি আমার ফেসবুক পেজে চলে যাই। তো আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম। আসার পর আমি রিভিউতে একটু যাই। তো রিভিউতে যাওয়ার পর একটু ভালো করে লক্ষ্য করবেন, এই রিভিউটা একটু দেখেন। MD Arman Khandakar, recommended Faisal Ahmed sir এর থেকে প্রথম ওয়ার্ডপ্রেস শেখা শুরু করি। খুব অল্প সময়ের মধ্যে স্যারের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। দোয়া করি স্যারের ইচ্ছা যেন পূরণ হয়। তো এটা হচ্ছে আমার স্টুডেন্ট আমাকে রিভিউ দিছে আমার ফেসবুক পেজে। এবার আমি দেখি সে আসলে কোথায় জব করতেছে, একটু দেখতেছেন। সে still now work at BD Calling IT লিমিটেডে কাজ করতেছে। সে হচ্ছে একজন সিএসসি অ্যান্ড সফটওয়্যার লার্নিংয়ের স্টুডেন্ট। তো এবার তার প্রোফাইলে চলে যাই। সে কিন্তু আমার কাছ থেকে ওয়ার্ডপ্রেস শিখছে, এই যে এইখানে লিখে দিচ্ছে সম্পূর্ণভাবে। তার প্রোফাইলে আসলাম, সে আসলে খুবই একটা অমায়িক এবং আন্তরিক কিংবা সবার সাথে মিশে যায় এরকম একটা স্টুডেন্ট। তো এই যে তার প্রোফাইলে আসলাম, তার রিসেন্ট পোস্ট, এটা হচ্ছে তার রিসেন্ট পোস্ট, 2 দিন আগের পোস্ট। সে ভিডিও কলিংয়ে জব করতেছে স্টিল now. এই যে এই হচ্ছে তার সফলতা।
তো আমি আসলে খুবই খুশি যে আমার কাছে ওয়ার্ডপ্রেস শিখে সে ভিডিও কলিংয়ের মতো একটা IT কোম্পানিতে জব করতেছে। এটা আমাকে অনেক ইন্সপাইরেশন দেয়। এই সফলতার গল্পটা আমি আমাদের ওয়েবসাইটে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। তার সাথে আমরা একটা মিটিং করার জন্য, মিটিংটা হবে মূলত তার কেরিয়ার জার্নি নিয়ে, একদম বিগিনিং থেকে ভিডিও কলিংয়ে জব পাওয়া পর্যন্ত। তো আমরা আশা করি এটা খুব শীঘ্রই করতে পারবো। তো দেখা যাক যে টাইম ম্যানেজমেন্টের ব্যাপার আছে। তো ইনশাল্লাহ আমাদের প্ল্যান আছে তাকে নিয়ে বিস্তারিত আপনার সাথে শেয়ার করা। তো এবার আসি যে সে কি কি কোর্স করছে কিংবা কি কাজ শিখছে। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে সে মূলত ওয়ার্ডপ্রেসের কাজ শিখছে। তো আপনারা যারা ওয়ার্ডপ্রেস নিয়ে কোর্স করতে চান শিখতে পারেন, চাহিদা আছে, ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে তার প্রমাণ। এছাড়া বর্তমানে আমার শপিফাই কোর্স করে আরও অনেকে জব পাচ্ছে, ইনকাম করতেছে এবং আমার ডিজিটাল মার্কেটিংয়ের উপর কোর্স আছে। সো আপনারা যারা ওয়ার্ডপ্রেস, শপিফাই কিংবা ডিজিটাল মার্কেটিং শিখতে চান তারা একদম কনফিডেন্সলি ফাইজা IT থেকে শেখা শুরু করতে পারেন। এইখানে এই প্রতিষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের সম্পর্কে যাবেন, এই প্রতিষ্ঠানের ট্যাগলাইনটা দেখবেন, trusted learning platform in Bangladesh, trusted learning platform in Bangladesh. অর্থাৎ এটা আমরা একটা জায়গাতে ফোকাস করছি যে মানুষ যেন এখানে এসে শিখতে পারে, প্রতারিত না হয়। তো আপনারা যদি নো স্ক্যাম এইরকম একটা লার্নিং প্রতিষ্ঠানের মাধ্যমে শিখতে চান যেখানে স্ক্যামের 1% সুযোগ নাই, তাহলে ফাইজা IT ইনস্টিটিউশনের চোখ মুজে জয়েন করে ফেলবেন। একদম কনফিডেন্সলি বলবো, আপনি যদি সম্পূর্ণ জিনিসটা পড়েন, এখানে একটা জিনিস লিখে দিচ্ছি যে দুইটা শর্তের মাধ্যমে 99% ইনকাম গ্যারান্টি দিয়ে থাকি। শর্ত দুইটা কি এখানে লেখা আছে, বিস্তারিত দেখবেন। তো আপনি ওয়ার্ডপ্রেসের যদি আগ্রহ থাকে ওয়ার্ডপ্রেস নিয়ে শুরু করতে চাইলে যোগাযোগ করবেন, শপিফাই নিয়ে শুরু করতে চাইলে যোগাযোগ করবেন, এবং যদি ডিজিটাল মার্কেটিংও শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। স্পেশালি আমরা এসইও নিয়ে কাজ করি। তো এই হচ্ছে মূলত বিষয়। তো আজকে এই পর্যন্ত শেয়ার করলাম। আপনারা যারা শিখতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ইমেল আইডিতে যোগাযোগ করবেন। আপনাদের যেভাবে সুবিধা হয় সেইভাবেই যোগাযোগ করবেন এবং আমাদের সফলতার গল্পগুলো দেখে আসবেন এইখান থেকে, এবং আমাদের সকল কোর্স, ফ্রি কোর্স আছে, ফ্রি কোর্সগুলো দেখে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।